আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এখন হচ্ছে বের হব, বাইরে যাব, আর এই ড্রেসটা পরবো। এটা আমাদের তানজু ফ্যাশনের একদম নিউ ড্রেস এসেছে, খুবই সুন্দর করে আমাকে মেক করে দিছে আমার টেইলার। এই দেখেন যে আমার নিচে লেসটা আমার হচ্ছে পায়জামাতে ইউজ করা হয়েছে, প্যান্টে ইউজ করাতে না খুব বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, এটা আমি নিউ আইডিয়া করে আমি বললাম যে এরকম করে দিয়েন তো ভালো লাগবে। তো এরপর এই যে জামাটা দেখেন, জামাটাও খুব সুন্দর করে বানাইছে, গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করছে, হাতাতে টার্সেল লাগাই দিছে। তারপর এই যে জামার নিচে খুব সুন্দর, এটাকে কি ডিজাইন বলে, বরফি ডিজাইন না? এই যে ব্যাক সাইডটাও, এটা একদম নতুন কিন্তু আমাদের ড্রেস এসেছে। আমি দেখাই ড্রেসটা খুব সুন্দর, সাথে এই যে ওড়না আছে, ওড়নাগুলো বেশ বড়। এখন আমি ড্রেসটা পরবো, পরে শুট করতে যাব।
রেডি?
হ্যাঁ, এই যে রেডি হয়ে গেলাম। এখন
আজকে কিন্তু তোমাকে এই ড্রেসে কিন্তু আরো সুন্দর লাগছে, বুঝছো?
মেরুন কালার তো নতুন বউ বউ লাগতেছে।
মেরুন কালার, নতুন গঙ্গা আমাদের স্টকে আসছে।
যদি আমি নতুন বউ না, কিন্তু লাগছে নতুন বউ বউ।
আর এই কানের দুলটা,
কানের দুলটা একদম নিউ, আজকে ফার্স্ট পরলাম। এটা আমার খুব গিফট করছিল।
কত গিফট, মানে মানে অনেক কিছু আছে, ইউজই করে না।
আমি ইউজ করি না, আমি রেগুলার যেগুলো ইউজ করি ওগুলো এক্সট্রা যে একটা বের করে একটা ইউজ করবো হয়ই না আমার।
তো এই ড্রেসটা আমাদের শোরুমে এসে পাবেন, আমাদের অনলাইন অর্ডার দিলেও পাবেন।
চলো বের হই, একদম নতুন কালেকশন একদম এটা।
নতুন দেখছেন আমাদের কত নতুন কালেকশন আসছে, একে একে শুট চলছে।
তো এই যে এখন আমরা হচ্ছে বাইরে যাব। নিজে যখন ক্যামেরার সামনে মন খারাপ করে রাখেন তখন কি যে তাপ আজকে রোদ, আর এত জোরে গাড়ি চালাইতেছো কেন?
কি
রাগ উঠতেছে।
রাগ হচ্ছে? রাগে ক্ষমতা
ব্ল্যাক কার গুলাই বেশি সুন্দর লাগে না গো? ব্ল্যাক হোয়াইট একটা মানে ইয়ে colour, standard colour, red colour, maroon কালারটাও ভালো লাগে আমার কাছে।
কার কিনবা? কার কিনবা?
কার কিনবা?
কিনবা?
আগে বাড়ি করে নেই তারপরে গাড়ি, ইনশাআল্লাহ।
তো আমরা আসছি হচ্ছে কুষ্টিয়া লালন উদ্যান।
এখানে খুব সুন্দর। এখন ঢুকতে গেলে টাকা নেয় না,
এখন টিকিট সিস্টেম,
আগে টাকা নিত না, টিকিট সিস্টেম ছিল না মনে হয়। প্রচার করছে, প্রচার করে এখন,
এটা আস্তে আস্তে ঠিক হবে, এখনো তো কাজ চলমান।
বাট সুন্দর।
তো আজকে আমরা আসছি, আমাদের ফার্স্ট তানজু ফ্যাশনের শুট হয়েছিল আমরা এখানে, সূর্যমুখী থ্রি পিস, মনে আছে তোমার?
সূর্যমুখী, হ্যাঁ এটাই পারফেক্ট।
এখানে শুট করছিলাম। তো এই জায়গাটা আজকে একটু বেশি গরম, প্লাস রোদ, একটু বাতাসও নেই। হ্যাঁ,
এই জায়গাটা ভালো লাগে কেন জানেন? মানে চারোদিকে একদম গ্রিন গ্রিন গ্রিন, দেখো
বিশেষ করে এই গ্রিনের জন্যই আপনাদের আপু এই জায়গাটা একটু বেশি পছন্দ করে।
আর একটু ঠান্ডা থাকে, বাট আজকে গরম না, এখানেও গরম লাগতেছে। এত গাছ থাইকাও কোনো লাভ নাই। সাইডেই নদী, নদীর একটা বাতাস থাকে, আমরা আসি, এর আগেও কয়েকবার আসছি বলো।
হ্যাঁ,
আজকে বাতাসও নাই, একদম প্রচন্ড গরম। এই গাছের এখানেই গরম, তো বাইরে তো আরো গরম পড়তেছে। আজকে মিজাজ গরম হয়েছে, আমার মিজাজটাই হট হয়ে গেছে।
প্রকৃতি গরম, মেজাজ গরম, সব গরম, তাই তো? হ্যাঁ।
হুম সেটাই।
আর এই যে ফুলগুলা, এই ফুলগুলা কিন্তু মানে এখানে ফুল ছেঁড়া তো ঠিক না, এটা অনলি ফর আপনাদের মানে আপু আর আমার বউয়ের জন্য।
তোমারে আরেক ফুল পাই,
এই যে কেমন লাগছে বলেন তো?
তুমি একটা অপরাধ করলা, ফুল ছেঁড়া তো নিষেধ,
কি বউয়ের জন্য সব অপরাধ মাপ।
কিন্তু সবাই ছিঁড়তেছে। ওদিকে দেখো একদল চুলুপাঠি সব গাছে, বড় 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 মানুষ ফুল ফুল ছিঁড়া নিচ্ছে,
আর এদিকে আসলে একটা কি আপনাদের আপু একটা জিনিস দেখে হাসাহাসি করছে যে এই গাছ গাছালির নিচে সব কি কপট কপতি, ঠিক আছে?
কপট কপটি,
আমাদের মতো কি তারা আনম্যারিড সবই আসে না।
ম্যারিড আনম্যারিড সবাই আছে।
দেবর আর ভাবি দুইজনা মিলে ড্রিঙ্কস পান করছে, একজন করছে
না তোমার জন্য
চিল চিল চিল।
জিরা পানি, ও আমার জন্য আছে, এই আমার জন্য
হুম, তোমার তুমি সাদা পানি খাও,
সবাই সাদা
এত সাদা পানি, ম্যাক্স লেমন,
আমি কালো পানি, ভাবি রঙিন পানি,
আর আমি
হুম লাল পানি।
না, আমারটা পিঙ্ক পানি, পিঙ্ক কালো কালোটা খাইছে।
এটি কালো পানি।
তো এই যে আমরা শুট করে আমরা আমাদের শোরুমে এসেছি, আমাদের ড্রেসের যে শুট, এখানে আরো ড্রেস আছে, সেগুলো শুট করতে হবে। তো এই যে কি ম্যাডাম, ম্যাডাম কি জানেন, সে এই গেট দিয়ে আসবে সরাসরি, এসে মেয়ে এই যে এখানে টুকুস করে বসে পড়বে,
পার্সেল করতে হবে আগে। আজকে আর সে বসবে।
আরাম আরাম।
ঠিক আছে? হ্যাঁ, আর এসে এখন বলে ঠান্ডা নিয়ে এসো,
এসি চলছে, এমনি ঠান্ডা।
না বাইরে থেকে আসছি তো এখন শরীর ঠিক আছে, বাইরে মাথা মতো হট হয়ে যেতেছিল, যা তোর বাইরে পারলে আমি বক্সিং হয়ে যেতাম।
এখন রিল্যাক্স লাগছে। বক্সিং শরীরে না জোর।
এখন আমি হচ্ছে বাসার দিকে চলে যাব। আজকে শরীরটা তেমন একটা ভালো লাগছে না, তো দ্রুত বাসায় চলে যাচ্ছি।
এই কে রে এটা?
তোমার ছেলে আমার চিনতে পারে নাকি পরীক্ষা নিতে?
ও মা, আমি তো চিনতে পারছি না কে রে, কে আসলো?
চিনতে পারতেছো না?
হুম, না সত্যি।
চিনতে পারতেছো না? আল্লাহ কি বলো, আমি আজকে এই দুটো হিজাব নিয়েছি, দেখেন। নিছি কেন? কারণ আমি এখন থেকে হাঁটবো, সকালে উঠে হাঁটার জন্য। তখন তো ঝটপট ফ্রেশ হওয়াও যায় না, সকাল সকাল বের হয়ে পড়বো। আর আমার সোনা বাবাকে রেখে বের হয়ে পড়বো। আমার সোনা বাবা কেমন শুয়ে আছে রে, আমার সোনা বাবা। আচ্ছা বাবা, তুমি কি আমার চিনতে পারছো আব্বু? এই যে মা যে এটা পড়ছে, চিনতে পারছো? হ্যাঁ, মুখ ঢাকা দেখে চিনতে পারছো বাবা?
ও ও তো ও তো দেখে ভাবছে যে কে,
ও বাবা, মাকে চিনতে পারছো?
এ কে আব্বু।
সে তো মাকে চিনতে পারছে না, সে তো মাকে চিনতে পারছে না। বলতেছে আমার মাথা কোথায় গেল? তুমি আমার চিনতে পারতেছো?
হুম, না আমি ফার্স্টে তো দেখলাম যে কি রে,
তুমি চিনতে পারতেছো? তুমি চিনতে পারতেছো না, তাহলে আমার ছেলে কি চিনবে আমাকে বলো? এদিকে বাবা বাবা বাবা, হ্যাঁ শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো। আর দেখো তো মাকে চিনতে পারো কিনা। আচ্ছা এইটা নিয়েছি, এই দুইটা নিছি। কেমন হয়েছে বলেন তো? এই কালারটা বাসায় আনার পরে অত একটা ভালো লাগছে না। তুমি কি চেঞ্জ করে আয়না দিতে পারবা?
এটা চেঞ্জ করে, হ্যাঁ চেঞ্জ করে আনবো না, সমস্যা নেই।
কিন্তু আমি এই যেটা পরে আছি না, এটা ভালো লাগে।
এইটা সুন্দর আছে।
হুম, আমি সকালে হাঁটতে বের হবো, যেহেতু অনেক মোটা হয়ে গেছি, ফ্যাট হয়ে গেছি। উনি আর আমি হাঁটবো, দুজন একসাথে হাঁটবো। তো এটা নিছি। আমাকে চিনতে পারছো না? এই যে খুলে ফেলছি, দেখো খুলে ফেলছি, তাও তোমার ছেলে
মা ছেলে দেখেন কি হচ্ছে। হ্যাঁ? আচ্ছা নাও নাও দ্রুত নাও, ও হচ্ছে এই করছে। এই নাও,
ওই যাও খেলনা। বাবা এই যে তোমার জন্য খেলনা নিয়ে আসছে।
আমার ছেলের জন্য খেলনা এই ফার্স্ট আমি কিনলাম, এই যে শুরু হইলো।
এই প্রথম বাবা খেলনা কিনে নিয়ে আসছে আব্বু।
আর ওইগুলো তো খেলনা, ওইগুলো তো বেশি না, এইগুলাই হচ্ছে মেইন খেলনা বাচ্চাদের। প্রথম এইটা দিয়ে শুরু হয় না,
হুম, ঝুন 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 ঝুন। এই যে বাবা তোমার জন্য তোমার আব্বু খেলনা নিয়ে এসছে।
আস্তে
কয়টা নিয়ে আসছো?
ওটা সেট।
পাপা,
তাকাই রয়েছে দেখো কিভাবে
আব্বু, পাপা,
তাকায় আছে দেখো, একভাবে তাকায় আছে।
পাপা, পাপা।
ওর হাতে দিও না, হাতে দিলে মুখে আবার লাগাবে নি। দাও তোর হাতে দাও তো দেখে একা একা করে নাকি, দাও হাতে ধরুক।
ধরো তো, ধরো তো, ধরো তো।
হুম, ওই ছোটটা, ছোটটা আছে দেখো, ছোট আছে।
দেখি ময়লা নাকি? দেখি, দাঁড়াও, ওটা দিয়ে আমি।
হুম, চোখে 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 লাগবে, চোখে লাগবে।
সরি বাবা, সরি, দাও দাও।
ইয়ে
হাসতেছে তোমার ছেলে, মাশাআল্লাহ, তোমার ছেলে হাসতেছে মিষ্টি মিষ্টি, মাশাআল্লাহ, আমার সোনা বাবা। তারপর এই যে একটা, ও এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তারপর এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে আরো একটা, এই যে, এই যে তোমার পছন্দ হয়েছে বাবা, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার বাইরে, আমার বাবাটা খুব পছন্দ হয়েছে।
আরে বাবা দেখছো, মাশাআল্লাহ, আমার ছেলেটাকে জন্য সবাই দোয়া করবেন। আর ও কিন্তু অনেক হচ্ছে Good boy.
My boy, good boy.
হ্যাঁ
কাজ হয়েছে।
দিল, যেটার ভয় করছিলাম। কি হলো?
তোমার ছেলে নিজের মাথায় নিজে বাড়ি মারতেছে, কিসের দুঃখ এত? হ্যাঁ কিসের দুঃখ?
উনি না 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 দিয়ে যাবে না।
ওরে আল্লাহ, এ তো দেওয়া যায় না হাতে। দাও দাও দাও, নিজের এই যে আচ্ছা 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 থাক, এই যে মা এমন করবো তুমি দেখবা, ঠিক আছে? ঠিক আছে তো? হ্যাঁ
হ্যাঁ।
তো অনেকগুলা, কতগুলা খেলনা তোমার এখন একদম পুরা ই হয়ে গেছে, সেন্স হয়ে গেছে, বুঝে যেদিকেই বাজে সেদিকেই তাকায়। এই যে এই যে বড়টা বাজাইলে বেশি খুশি হয়।
কি
এর ভিতরে দেখলাম এই যে আমার চুল বাঁধার দুইটা, আর হচ্ছে হিজাব করার।
এই পিন তো ধরো সব শেষ, কোথায় কোথায় রাখছো?
আব্বু আব্বু হ্যাঁ হ্যাঁ ওই যে শব্দ শুনে এখন পাগল হয়ে গেছে, এখন আর ভাল লাগছে না। এই ছোটটা নাও, বাড়ি মাইরো না নিজেকে, নিজের মাথা নিজে ফাটাইও না।
হ্যাঁ
এই আস্তে করে হাতে ধরা, তুমি তো ভালো ছেলে, নিজেকে মেরো না। হ্যাঁ সোনার টুকরা, তুমি নিজের মারলে কিন্তু আমি দিব না তোমাকে। দেখো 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 নিজে নিজে খেলা করতেছে।
বাজাও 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 আব্বু বাজাও আব্বু,
বাজাও তো বাবা, বাবাকে দেখাও আব্বু, বাবাকে দেখাও শোনা, বাবাকে দেখাও।
এরকম এরকম বাজাও। হ্যাঁ, এই তো, উম, এই যে
thank you এই দুটা এনে দেওয়ার জন্য। আমি বাসায় চলে আসছি একদম টায়ার্ড হয়ে। তারপরে এখন অনেক রাত হয়ে গেছে, উনি আবার খাবার নিয়ে আসছে, আমার জন্য পাস্তা নিয়ে আসছে। আর কি নিয়ে আসছো এখানে?
পাস্তা আছে, এই যে তেহেরি আছে।
তেহেরি রাতের বেলা খাওয়ার জন্য শর্মা নিয়ে আসছে। একদম খেয়ে দে। আমি পাস্তা টেস্ট করলাম, এবার তুমি এটা টেস্ট করো।
বসে থাকবা। হুম।
এবার আমি আবার শর্মা খাবো। শর্মা এটা কই থেকে নিয়ে আসছো?
কি Tasty treat.
কোন জায়গা থেকে? ও আচ্ছা, টেস্ট করে দেখি কেমন না।
হুম,
এটা রাইখা দাও, এটা পরে খাবো না। আজকে তুমি এক্সট্রা চিকেন আনো নাই?
তেহেরি ওটা তো তোমার হচ্ছে কাচ্চি ছিল, সেই জন্য এক্সট্রা নিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাচ্চি ছিল। এটা খায় দেখো, নাও।
খাও খাও, তোমার জন্য খাও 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 খাও।
আমি খাইছি, তুমি খাও, তুমি খাও। আমি এবার এটা একটু ট্রাই করি। সব খাবার একটু একটু করে খাই, খেতে বেশি ভালো লাগে।